আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো বিকেলবেলা। তো আপনাদের মাঝে এখন কন্টিনিউ ভিডিও শেয়ার করি, আর আপনারাও এখন মোটামুটি ভালোই সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিতেছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা আবার আগের মতো কন্টিনিউ ভিডিও শেয়ার করব অবশ্যই ইনশাল্লাহ। আর এখন শীত তো চলে গেছে মোটামুটি, এখন গরমের সিজনও আয়সা পড়তেছে। তো আমার মেয়ের বয়স তো 2.5 মাস হয়ে গেছে। তো এখন অবধি তার দাদা বাড়ি যাওয়া হয় নাই। একদিন গেছিলাম আমার মেয়েকে টিকা দেওয়ার জন্য, সেটা তো আপনাদের বলছি। আর আপনাদের মাঝে বলছিলাম যে তার দাদা বাড়ি যাব, কিন্তু ওই যে আমার ভাইয়ের বিয়ের দাওয়াত করা হয়েছে ওইটার জন্য, কিন্তু আর যাওয়া হয় নাই, কারণ আমার মেয়েটার শরীরটা ভালো ছিল না, এই জন্য আর যাওয়া হয় নাই। যাবো আসবো আর যাবো আসবো যাওয়া হইতো যদি আমি আমার ভাইয়ের বিয়েতে যাইতাম। আমার ভাইয়ের বিয়েতে হলো যাইতে পারি নাই, কারণ আমার মেয়েটা হলো অসুস্থ ছিল, সেটা তো আপনারা জানেনই, বলছি, এজন্য আর যাওয়া হয় নাই। কিন্তু ফোনে বইলা দিছি সবাইকে নিয়ে যেন চইলা যায়। তো চলেও গেছে। আর আজকের গিফটগুলা দেখা অনেকে আমাকে খোঁচা মেরে অনেক কিছু বলবেন, সেটাও জানি আরেকজনকে নিয়ে, কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কেউ খোঁচা মাইরা কোনো কিছু বলবেন না, কারণ কারো কাছ থেকে কেউ কোনো কিছু আশা করে না, যে যার দেওয়ার মন থেকে দেয়। এটা নিয়ে আপনারা অনেক আমাকে খোঁচা মাইরা কথা বলছেন, দয়া করে কেউ কাউকে খোঁচা মারা কথা বলবেন না। তো যাই হোক, এখানে আমার হাতে হলো দুইটা বক্স দেখতেছেন, এটা ব্যাগের মধ্যে রাখছি। তো এই যে দুইটা বক্স দেখতেছেন, এই বক্সের মধ্যে হলো আপনাদের মাঝে ভিডিওতে তো বলছিলাম যে আমার মেয়ের গোল্ডের আর হলো গা রূপার গহনাগুলো শেয়ার করব। আর বহুত আগে যখন আমার মেয়ের 14 দিন না 12 দিনের আগে না পরে যেন আমার খালামণিরা আসছিল, তখন তাদের ড্রেসগুলো আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তখন হলো এই ব্যাগটা আপনাদের দেখাইছিলাম, আপনাদের বলছিলাম যে পরবর্তীতে আপনাদের দেখাবো যে এটার মধ্যে কি আছে। এখন আমার মেয়ের বয়স হয়ে গেছে 2.5 মাস, এখন অবধি দেখানো হয় নাই। তো এখন আলহামদুলিল্লাহ চিন্তা করলাম যে আমার মেয়ের আলহামদুলিল্লাহ মোটামুটি সব গহনাই হয়ে গেছে, তো এখন একটু শেয়ার করা হয়, ওই শেয়ার করা যায় সরি। তো তখন আর একটা জিনিস কি শেয়ার করব এজন্য হলো চলে আসলাম। আর এখন একটু সময় পাই, এখন কয়েকদিন যাবৎ মোটামুটি ভালোই সময় পাই, কারণ মেয়েটা একটু ঘুমায়, মার কাছে রাখি বা দোলনাতে দিলে একটু ঘুমায়। এতদিন তো প্রায় 20-22 দিন পরে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছিলাম। মেয়েটাও ঘুমাইতো কম, প্লাস আমার পায়ের অবস্থা তো বলছি, পা প্লাস্টার করতে হবে মেবি। তো বিয়ে শাদী শেষ, এখন হলো আজকে আসলে ডাক্তার কাছে, আজকে আপনাদের ভাইয়া বউ নিয়ে আসলে তারপরে কালকে বা পরশু ডাক্তার কাছে আবার যাব। যাওয়ার পরে দেখবো যে আমার পায়ের পজিশন কি, পজিশন দেখা হলো যদি প্লাস্টার করার লাগে তাহলে করবো, আর যদি না করার লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো জানি না করা লাগবে কি না, তো দোয়া করবেন সবাই যাতে না লাগে। তো এজন্য আর ভিডিও শেয়ার করা হয় নাই। তো এখন আলহামদুলিল্লাহ মেয়েটা ঘুমায় বা মার কাছে রাখি, এখন একটু সময় পাই, এজন্য এখন থেকে আর চেষ্টা করতেছি যে কন্টিনিউ ভিডিও শেয়ার করতে, কারণ কন্টিনিউ ভিডিও শেয়ার না করলে আপনারা আমাকে ভালোবাসা দিতে ভুলেই যান, আমাকে তো একদম ভুলেই গেছেন বা ভুলে যাইতেছিলেন। এজন্য চিন্তা করলাম যে ফ্যামিলির সাথে আবার একটু দেখা করি, এখন থেকে আবার কন্টিনিউ করি। হ্যাঁ, তো যে যাই দিছে আমার মেয়েকে সবাই আলহামদুলিল্লাহ অনেক কিছু গিফট করছে। আর গিফটটা বড় কথা না, আমার মেয়েকে দেখা গেছে, দোয়া করছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আমার আসলে পৃথিবীতে একটা প্রাণী, যে কোনো একটা প্রাণী হোক না কেন, তাকে দেখলে বা তাকে লালন পালন করলে তার জন্য অন্যরকম একটা মায়া কাজ করে বা অনুভূতি কাজ করে। তো সেইটাই আমার বেবির যখন কনসেপ্ট করে তখন কিন্তু আমি বলছি যে আমি আমার আপুরে বলতে পারি নাই ভয়ে, অনেক দিন পরে বলছি। আমি তো জানছি 3 মাস পরে, 3 মাস পরে যাই নাও, কিন্তু আমি সাথে সাথে তাকে বলতে পারি নাই ভয়ে, কারণ সে চাইতেছিল না যে এত তাড়াতাড়ি বেবি নেওয়ার জন্য। সে চাইছিল যে আরও কি 2-1 বছর যাক, তারপরে আমরা একটু আপনাদের ভাইয়া একটা কিছু করুক। তো যাই হোক, আল্লাহ তাআলার হুকুম হয়েছে, আল্লাহ তাআলা দিছে।
তার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো এখন রোজ দুইবার তিনবার, এখন আমার বেবিকে দেখার পর থেকে, মানে পৃথিবীতে আসার পর থেকে রোজ দুইবার তিনবার সে কল দেয়। আর হসপিটালে কিন্তু সবচেয়ে বেশি আপনাদের ভাইয়া আর আমার একটা দেবর আর আপুই দৌড়াইছে, কারণ মা তো অসুস্থ, মা হলো গা ওরকমভাবে কোনো কিছু করতে পারে না। আমার আপু তার সংসার রাইখা, তার মেয়ের পড়াশোনা রাইখা, সব কিছু রাইখা হলো আমার পিছনে 4 দিন পর্যন্ত দৌড়াইছে, আমার সাথে দেশেও আসছে, দেশে আইসাও 2 দিন পর্যন্ত আমার কাছে ছিল, সবাই দেখছেন। তারপর চলে গেছে, কারণ আমার বাগ্নির হলো এক্সাম ছিল। তারপরে হলো এক সপ্তাহ পরে আবার, এক সপ্তাহ না 5 দিন পরে যেন আবার চলে আসছে, কারণ আমি তো অসুস্থ আর মা তো একা একা সব কিছু পারবে না, কষ্ট হয়ে যাবে, পারবে না, পারতে তো হবে, মা তো মাই হয়, হাজার কষ্ট থাকলেও সন্তানের খারাপ কখনোই চাবে না। তো করছে, মার কষ্ট হয়ে যাবে, এজন্য আবার 4-5 দিন পর চলে আসছে, 15 দিন ছিল। তারপরে এমন করে দিন আলহামদুলিল্লাহ চলে গেছে, এখন 2.5 মাস হয়ে গেছে। তো এখন তো রোজ দুইবার তিনবার ভিডিও কল দিয়া দেখে, তারপরে খালামণি দেখে, সবাই আসলে একটা মানে মানুষের মুখ দেখলে মায়া জন্মায় যায়, তো সেটাই হয়েছে। আমি তো বললাম যে আমার মেয়েকে এখনো আমি ওরকমভাবে, ওরকম না, আমি এখনো কোনো ড্রেস কিনা কোনো কিছুই দিতে পারি নাই, কারণ এক একজনে দিতেছে, আপু দিতেছে, শুধু শুধু কিনা নষ্ট করে এত লাভ নাই। ওই টাকাটা আমার মেয়ের জন্য রাইখা দিলে অন্য কিছু একটা করলে ভালো হবে। তারপরে এখানে তো কিছু গোল্ড আছে, আমার মেয়েকে অনেকে টাকাও গিফট করছে, ওই টাকাটা আমি রাইখা দিছি, কারণ ওই টাকাটা হলো রাইখা দেওয়ার একটাই কারণ, কারণ এই টাকাটা যদি আমি রাইখা না দিয়ে ভাইঙ্গা ফালাই, ভাইঙ্গা ফালাইলে ভাইঙ্গা ফালাইতে পারবো, আমার মেয়ের ওই জিনিসটা দিয়ে একটা, ওই টাকাটা দিয়ে একটা জিনিস বানাই দিব, আমার মেয়ের স্মৃতি হিসাবে থাকবো যে এই টাকাটার মানে এই টাকার ই দিয়া মানে গোল্ড বা কিছু কি বানাই দিছি, ওই টাকার উদ্দেশ্যেই মনে পড়বে যে এটা কেউ আমাকে দিছিল, এজন্য হলো রাইখা দিছি। 5,000 টাকার মতো, 5,000 না 4,000 টাকার মতো গিফট পাইছে। আর তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের, এত কথা না বললে আপনাদের জিনিসগুলো দেখাই, আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন যে ছাগলের মতো কি ব্যবা ব্যবা শুরু করছে। তো প্রথমে হলো একটা রূপার চেন আছে, দেখেন, এটা হলো আমার মেয়েকে পড়াইছিলাম আমার অনেক আগেই, প্রায় 15-20 দিন হয়ে গেছে আমার মেয়েকে পড়াইছিলাম।
ও মনে হয় মানে ওই গহনাগুলো পরানোর পরে বুঝতে পারলাম ও মনে হয় গহনা একদমই পরতে চাবে না, কারণ পরাইছি পরে ও অনেক মনে হয়েছে ওর কাছে অনেক জ্বালা যন্ত্রণা উঠে গেছে, হাত পা মানে ছিটকা মিটকা ফালাই দেয় এরকম অবস্থা। এই যে দেখেন একটা রূপার চেন, এটা হলো দিছে আমার মেয়ের বড় খালামণি। আমার চুল হলো শ্যাম্পু করছে, এজন্য চুল হলো ওড়ে। আর যখন হইছে যেদিন আইসা পড়ছে ওদিন হলো আমার বড় দুলা, আমার দুলাভাই তো একটাই ভাইয়া হলো আমার মেয়েকে 5000 টাকা দিছিল। তো আফু চিন্তা করছে টাকাটা দিলে হয়তো বা থাকবে না, আমি ভাঙা ফেলবো, লাভ কি, এজন্য আফু হলো আমাকে বইলাই টাকাটা হলো তার কাছে রাইখা দিছিল যে তাকে এমন কিছু বানাই দিবে যেটা সে ইউজ করতে পারবে বা সারা জীবন এটা দেখা বলতে পারে যে এটা আমার বড় বাবা দিছে বা এটা আমার বড় আম্মু দিছে, মানে খালামণি দিছে। তো এজন্য হলো রাইখা দিছিল। তো এই যে তারপরে যখন 15 রাইখা মানে আমাকে প্রথম বাসায় দিয়ে তারপরে আবার আসছিল, তখন হলো এই ছিকলটা মানে রূপার চেনটা আমার মেয়েকে দিয়ে গেছে গিফট। তো এতদিন তো ছোট ছিল পড়াই নাই, এখন 15 দিন যাবত হলো এটা পড়াই। আর এই যে দেখেন আমার মেয়ে কিন্তু এখনো অনেক ছোট। আসলে আমার মা খালাদের যেই পরিমাণ শখ, আমাদেরও দিছে, আমরা যখন ছোট ছিলাম তখনও তারা দিছে। এই যে দেখেন আমার মেয়ে, এই দেখেন পায়ের নুপুর দিছে। এই নুপুরগুলা কিন্তু আমার মেয়ে এখনই পরতে পারবে, এত ছোট করে দিছে। আর বলছে যে আবার বড় হলে বড় পরে পরবর্তীতে বানাই দিব, এখন ছোট এজন্য ছোট করে বানাই দিছে। এখানে 4 ভরির মতো আছে, এই দেখেন বাজনা দিয়ে অনেক সুন্দর। আর পরাইলেও আমার মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এটা দিছে হলো আমার ছোট খালামণি, প্রথম যেদিন আসছিল আপনাদের শেয়ার করছিলাম, এই যে বলছিলাম যে দেখাবো, এই যে এইটার মধ্যে ছিল, এই যে পায়ের নুপুর দিয়ে গেছে। আর তার নানুর পক্ষ থেকে এই যে দেখেন হাতের দুইটা চুড়ি, এই যে হাতের দুইটা চুড়ি, এইগুলাও হলো তারা মানে তার দুই নানুই এরকম করে বানাই দিছে, মানে যেটা মানে এখন ইউজ করতে পারবে। তাদের কি শখ, মানে এই বয়সে তার নাতনিকে এগুলো ইউজ করাবে, মানে এত ছোট করে বানাই দিছে যাতে এখন পড়তে পারে, এখন এই পড়লে ভালো লাগবে এজন্য। আর কেউ কিছু দিলে কিন্তু একটু বড় দেয় যাতে 2-3 বছর হইলে ব্যবহার করতে পারে। কিন্তু আমার মা বলেন আমার ছোট খালাও মানে একদম ছোট্ট করে পোক্ত মতো বানাই দিছে, যেটা মেয়ে 6 মাস হইলেই ব্যবহার করতে পারবে, টুকটুক করে হাঁটবে বা বসবে, ব্যবহার করবে, একটু বাজবে, ভালো লাগবে, এজন্য বানাই দিছে। এই দেখেন তো যাই হোক, এখন হলো রূপার কালেকশনও শেষ, এবার আপনাদের গোল্ডের কালেকশন দেখাবো। তো এই গোল্ড আসলে আমি আশা করি নাই তাকে দিয়া যে আসলে সে দিবে, এমনি বলছে, তো এত তাড়াতাড়ি যে দিয়া দিবে সেটা আমি কখনোই চিন্তাও করি নাই, আসলে আমার মাথায়ও আসে নাই। সেই ব্যক্তিটা হলো আমার জীবনে সবচেয়ে কাছের একজন মানুষ, ভালোবাসার একজন মানুষ। ভালোবাসার মানুষ বললে ভুল হবে, আমার একটা ভালো একটা বন্ধু ছিল, আজকে 3 বছর যাবৎ তার সাথে আমি কথা বলি না। আমি কথা বলি না, না সেই আমার সাথে রাগ করে কথা বলে না। অনেকে গেস করতে পারবেন যে আসলে সেই ব্যক্তিটা কে। সেই ব্যক্তিটা হলো আমার এই ছোট ভাই। ও আমার সাথে কথা বলে না রাগ করে আজকে 3 বছর প্লাস হয়েছে। আমাদের বিয়ে ঠিক হয়েছে, আমার বিয়ে হয়েছে তার 2 দিন আগ থেকে সে হলো আমার সাথে আজ অবধি কথা বলে না। কিন্তু আমি অসুস্থ ছিলাম, এই যে আমার মেয়েকে দিল, সব কিছুই সে দেয়, ইয়া করে, কিন্তু আমার সাথে কথা বলে না। মানে দিয়া বলে, ছোট বাইরে বলে, বড় বাইরে বলে, বড়াপুরে বলে যে এটা ওরা দিলাম বা ওরে দিও। তো একদিন ফোনে যখন আমার মেয়েকে ফার্স্ট দেখছিল তখনই হলো দেখাই আমার সাথে অভিমান, কথা বলে না, কিন্তু আমার মেয়ের সাথে ঠিকই কথা বলছে। মানে কথা তো বলে নাই, মানে দেখছে, তারপর দেখাই বলছে মানে টাকা পাঠাবে আমার মেয়েকে আংটি বানাই দেওয়ার জন্য। আমার মেয়েকে আর আমার বড় ভাগ্নিকেও তো এখনো অবধি কিছু দেয় নাই, তো আমার মেয়েকে হলো একটা আংটি দিছে, আমার ভাগ্নিকেও একটা দিছে। এটা আমি জানি না, কারণ তাকেও টাকা দেওয়া হয়েছে, তারা হলো টাকাটা বানাই দিছে, টাকা যে দিছে ওই টাকা দিয়ে আমার মেয়েটা আমার মেয়েকে দিয়ে দিছে, আর আমার ভাগ্নিরটা ভাগ্নি বানাইছে কিনা ওর টাকা রাখছে আমি সেটা শিওর জানি না। তো গতকালকে হলো ভাইয়ারা আসছিল, তখন হলো দিয়ে গেছে এই যে, আর আংটি দিয়ে গেছে, দেখেন আংটি। আর হলো আমারগুলা হলো ঘরে আছে, ওইগুলো হলো আলমারিতে রাইখা দিছিলাম, আজকে হলো বের করলাম। আর এই যে কানের দুল, এটা হলো আমার মেয়েকে আমার আপু গিফট করছে। এটার দেখছি যখন, মানে দেখা কাগজটা হলো ফালাই দিছি, ফালাই দিয়ে হলো আন্টির বক্সের মধ্যে রাইখা দিছি, যেহেতু গোল্ডের দাম এখন অনেক বেশি, এজন্য যেখানে সেখানে তো রাখা যাবে না, এজন্য কাগজটা ফালাই দেওয়া হলো বক্সের মধ্যে রাখছি। দেখেন কানের দুল।
তো যাই হোক, আমার মেয়ের আলহামদুলিল্লাহ সব কিছুই হয়ে গেছে এই বয়সেই। আর আংটি বলেন, কানের দুল বলেন, কানের দুল তো আমার মেয়েকে তো আর এখনই কান ছিদ্র করবো না। আমার মেয়ের কান ছিদ্র করতে করতে প্রায় 8-9 বছর প্লাস হয়ে যাবে। এতদিন তো আমি ইউজ করব। আর মেয়ের জিনিস আমি ইউজ করাটাই না করাটাই বেটার, কিন্তু এতদিন স্বর্ণ ঘরে রাইখা দিবই, মাঝে মধ্যে আমার ইউজ করা হবে। আর আংটিটাও হলো আমার মেয়ে এত বড় করে দিছে যে আমার মেয়ে যখন 10-15, 10-12 বছর তখন হইলে ইউজ করতে পারবো, কারণ আমার মেয়েটা হলো অনেক শুকনা, যেহেতু 10-12 বছরের আগে ও ইউজ করতে পারবে না। তো যাই হোক, গোল্ড কালেকশন, রূপার কালেকশন সব কিছুই দেখাইলাম। আমার মেয়ের আলহামদুলিল্লাহ সব কিছু হয়ে গেছে। ভাই দিল আংটি, আর বোন দিল কানের দুল বানাইয়া, আর মা দিল হাতের চুড়ি, ছোট খালামণি দিল পায়ের নুপুর, আর আবার আপু দিল গলার জন্য রূপার চেন, তো যেটা বলা হয় সিকল। তো আমার মেয়ের বাকি রইল হলো চেন। তো আলহামদুলিল্লাহ ওইটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে। যদিও এখনও আমি আর আপনাদের ভাইয়া মিলাইয়া, আমি দেওয়া যে কথা আপনাদের ভাইয়া দেওয়া একই কথা, বা আপনাদের ভাইয়া দেওয়া যে কথা আমি দেওয়া একই কথা। তো এখন হইলে মানে দেওয়া হইতো বা দিতে পারতাম, কিন্তু আমি হলো ওই টাকাটা রাইখা দিচ্ছি, কারণ আমার কাছে রাইখা দিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া হলো বলতেছে চলে যাবে যাবে যাবে। তো গতকালকে হলো নাকি দালাল ফোন দিছিল যে এই সপ্তাহের মধ্যে টাকা পয়সা বা সব কিছু রেডি রাখতে, এই সপ্তাহের মধ্যেই, মানে আর এক সপ্তাহ বা 10 দিন লাগতে পারে। তো তারপর দালাল তো সবসময় সত্যি কথা বলে না, সে যেহেতু ফোন দিয়া বলছে যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে সব কিছু, টাকা পয়সা বা নিজে রেডি থাকো। তো জানি না, তো সবাই দোয়া করবেন যাতে হয়ে যায় সহি সালামতে। আজকের থেকে তো আর দৌড়াদৌড়ি করতেছে না যাওয়ার জন্য, হ্যাঁ, না হইলে এখনই হয়ে যেত। তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ রহমত করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ।